একশো ছয় জন যাত্রী নিয়ে ট্রেনটা যখন যাত্রা শুরু করেছিল, কেউ কখনো ভাবতে পারেনি যে ট্রেনটা আর কোনো দিনই তার যাত্রাপথ সম্পূর্ণ করতে পারবে না, কিংবা বলা ভালো, ঠিক যেভাবে যাত্রাপথ সম্পূর্ণ করবে ভেবেছিল তা অন্তত পারবে না। আমাদের banglay mystery চ্যানেলে আপনাদের স্বাগত। এই চ্যানেলে আমরা সারা পৃথিবীতে অহরহ ঘটতে থাকা বিভিন্ন রহস্যময় কাহিনী নিয়ে গল্প করব। তাহলে শুরু করছি আজকের এপিসোড, রহস্যময় রেলগাড়ির কথা। আজ এই ঘটনার কথা আপনাদের শোনানোর জন্য যখন রেকর্ড করছি, অর্থাৎ এখন হলো দু হাজার পঁচিশ সাল, এখন থেকে প্রায় একশো চোদ্দ বছর আগে এই ঘটনা ঘটেছিল, যার কথা আজকের দিনেও মানুষকে অবাক করে, কারণ তার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। তাই অনেকেই আবার মনে করে এরকম কোনো ঘটনা আদৌ কোনো দিন ঘটেনি, পুরোটাই শুধু অলীক মন গড়া গল্প ছাড়া আর কিছুই নয়। যাই হোক, আপনারা বরং আজ সেই ঘটনার কথা শুনুন এবং ঘটনাটা পুরোটা শোনার পরে নিজেদের বুদ্ধি বিবেচনা দিয়ে নিজেরাই নয়তো বিচার করুন। আমি যে সময়ের কথা বলছি সেই সময় ইতালি সহ প্রায় সমস্ত ইউরোপেই উচ্চবিত্ত মানুষদের মধ্যে বিলাসবহুল রেল ভ্রমণের বেশ প্রচলন ছিল। আর সেই ব্যাপারে রোমের জ্যানেটি রেলওয়ে কোম্পানির খুব নামডাক ছিল। সময়টা ছিল উনিশশো এগারো সাল। জ্যানেটি রেলওয়ে কোম্পানি তাদের নতুন বিলাসবহুল পর্যটন রেলগাড়ির প্রথম যাত্রার জন্য একটা অন্য রকমের অ্যাডভার্টাইজমেন্ট ক্যাম্পেন লঞ্চ করেছিল। এই বিলাসবহুল রেলগাড়িটিকে অদ্ভুত সুন্দর প্ল্যানে সাজানো হয়েছিল। একটি লোকোমোটিভ ইঞ্জিনের সঙ্গে তিনটি স্বয়ংসম্পূর্ণ বিলাসবহুল কামরা যুক্ত করে এই রেলটিকে ডিজাইন করা হয়েছিল। এই রেলগাড়িটিকে তৎকালীন সময়ের অত্যন্ত গর্বের এবং সামাজিক মর্যাদার প্রতীক বলেই মনে করা হয়েছিল। উচ্চবিত্ত থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই এই রেলগাড়িটির নির্মাণ থেকে শুরু করে প্রথম যাত্রা সব কিছু নিয়ে খুব উত্তেজিত ছিল। রেলগাড়িটির যাত্রাপথ ঠিক হয়েছিল রাজধানী রোম থেকে শুরু করে মিলান শহর পর্যন্ত। আর সেই যাত্রাপথে ল্যাজিও, আম্ব্রিয়া, ট্যাসকানি, এমিলিয়া রোম্যাগনা এবং লোম্বার্ডির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বিলাসবহুল ভ্রমণই ছিল এই যাত্রাপথের প্রধান উদ্দেশ্য। আর এমিলিয়া এবং লোম্বার্ডির মাঝে ছিল একটা প্রায় এক কিলোমিটার লম্বা টানেল।
সেই সময় এই টানেলটি ছিল সেই সময়কার সব থেকে লম্বা টানেল, যা পাহাড় খুঁড়ে করা হয়েছিল। সেই টানেলটি ছিল ওই সময়কার আধুনিক প্রযুক্তিগত দক্ষতার এক চমকপ্রদ নিদর্শন। তো যা বলছিলাম, প্রথমবারের যাত্রা ছিল জ্যানেটি রেলওয়ে কোম্পানির মার্কেটিং ক্যাম্পেইনেরই একটা পার্ট। তাই জ্যানেটি রেলওয়ে কোম্পানি কি করলো, তারা স্থানীয় উচ্চবিত্ত এবং সামাজিক প্রতিপত্তি সম্পন্ন মানুষ আর তার সাথে রেলওয়ে কোম্পানির সঙ্গে যুক্ত বিশেষ কিছু পরিবারের সদস্যদের মধ্যে থেকে মোট একশো জন যাত্রীকে বেছে নিল। বলা বাহুল্য, এই সব মানুষেরা ছিল ক্রিম অব the society. এদের সঙ্গে আরও ছজন ছিলেন, যার মধ্যে ছিলেন ট্রেনের চালক এবং অনবোর্ড কর্মীরা। সব মিলিয়ে মোট একশো ছয় জন যাত্রী সেই বিলাসবহুল রেলযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। উনিশশো এগারো সালের চোদ্দই জুন নির্দিষ্ট সময় সেই বিলাসবহুল রেলগাড়িটি রোম থেকে মিলানের উদ্দেশ্যে রওনা হয়। খুব সুন্দর ছিল এই যাত্রাপথ। একদিকে রাজকীয় জানলা দিয়ে বাইরের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য দেখার আনন্দ, অন্যদিকে নামি দামি দেশ বিদেশের খাবার, সঙ্গে দামি শ্যাম্পেন আর ভায়োলিনিস্টের সোনাটা। এর থেকে বেশি স্বর্গীয় অনুভূতি স্বর্গেও হয় কিনা সন্দেহ। সবকিছু ভীষণ সুন্দরভাবে চলছিল। ইভেন জার্নিটা ছিল মোর দ্যান স্যাটিসফ্যাক্টরি। রওনা হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রেলগাড়িটি টানেলের সামনে চলে আসে। টানেলের শুরুতে এবং টানেলের শেষে, অর্থাৎ টানেলের দুদিকেই বেশ কিছু উৎসাহী লোকজনের ভিড় জমে উঠেছিল। আসলে তারা সুন্দর এই রাজকীয় এবং বিলাসবহুল রেলগাড়িটিকে চাক্ষুষ করতে খুবই আগ্রহী ছিল। তাদের হয়তোবা মনে হচ্ছিল, এত সুন্দর গাড়িতে নাই বা এবার চড়তে পারলাম, অন্তত চোখে দেখে তো মনে একটু শান্তি পাই। রেলগাড়িটা আসে এবং স্বাভাবিক গতিতেই টানেলের মধ্যে ঢুকে যায় এবং একটা সময় খুব স্বাভাবিকভাবেই সেই লম্বা টানেলের অন্ধকারে ঢেকে যায়। অধীর আগ্রহ নিয়ে টানেলের অন্য মুখে লোকজন তখন অপেক্ষা করছিল যে কতক্ষণে রেলগাড়িটাকে তারা বেরিয়ে আসতে দেখবে। কিন্তু ঘড়ির কাঁটা অনেকটা ঘুরে গেলেও সেই রেলগাড়ি কিন্তু আর টানেল থেকে বেরিয়ে আসে না। অনেকটা সময় কেটে গেলেও যখন রেলগাড়িটা আর টানেলের মুখ থেকে বেরিয়ে আসে না, তখন লোকজনের মনে হয় নিশ্চয়ই কোথাও কোনো একটা কিছু গণ্ডগোল হয়েছে। তাই তারা তখন পুলিশকে খবর দেয়। পুলিশ আসার পরে পুলিশকে সঙ্গে নিয়ে কিছু মানুষজন তখন ওই টানেলের ভেতরে ঢোকে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা কিন্তু বলতেই হবে, আর তা হলো এই রেলগাড়িটি কিন্তু প্রথম নয় যে এই টানেলে ঢুকেছে। এর আগেও বহু রেলগাড়ি এই টানেল দিয়ে এদিক থেকে ওদিকে গেছে কিংবা ওদিক থেকে এদিকে এসেছে এবং কোথাও কোনোদিন কোনো সমস্যা হয়নি। তো যা বলছিলাম, পুলিশ এবং তাদের সঙ্গে অতি উৎসাহী বেশ কিছু লোকজন তখন টানেলের ভিতরে রেল লাইন ধরে অন্ধকারে বেশ কিছুটা পথ এগিয়ে যায়।
তারা মনে করে কি জানি হয়তোবা রেলগাড়িটার ইঞ্জিনে কোনো রকম ব্রেকডাউন হয়েছে কিংবা কোনো অ্যাক্সিডেন্ট, তাই তারা রেল লাইন ধরে এগিয়ে চলে। হঠাৎ এরপরে এক জায়গায় তারা দেখে যে ওই রেলগাড়ির দুজন যাত্রী হতভম্বের মতো লাইনের পাশে বসে আছে। তাদের দেখেই বোঝা যাচ্ছিল যে তারা বিধ্বস্ত, বিপর্যস্ত এবং তারা খুবই অসংলগ্ন কথাবার্তা বলছিল। টানেলের ভিতরে পুরো লাইন চেক করে দেখা গেল না হয়েছে কোনো অ্যাক্সিডেন্ট, না রয়েছে রেলগাড়িটার কোনো চিহ্ন। যে দুজনকে ওই অন্ধকার টানেলের মধ্যে থেকে পুলিশ ওই দিন উদ্ধার করেছিল, তারা এতটাই আতঙ্কগ্রস্ত এবং শকড ছিল যে তারা ওই সময় কোনো কথাই গুছিয়ে বলতে পারছিল না। তাদেরকে ইমিডিয়েটলি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে বেশ কিছুদিন ট্রিটমেন্টের পরে তারা যখন কথা বলার মতন অবস্থায় আসে, তখন তারা একটা অদ্ভুত কথা বলে। তারা বলে যে তারা ছিল রেলগাড়ির পিছনের দিকে। তারা হঠাৎ করে একটা গুম গুম শব্দ শোনে আর দেখে যে রেলগাড়িটাকে ঘিরে একটা সাদা ধোঁয়ার বলয় তৈরি হচ্ছে। তারা আতঙ্কে এবং নিজের নিজের প্রাণ বাঁচানোর তাগিদে রেলগাড়ি থেকে লাফ মারে এবং তারা দেখে যে তাদেরই চোখের সামনে রেলগাড়িটাকে ওই সাদা ধোঁয়ার বলয় গ্রাস করে নিল। যারা তাদের এই বক্তব্য শুনেছিল তারা ভেবেই পাচ্ছিল না এর কি ব্যাখ্যা হতে পারে। কিন্তু ইতিমধ্যে জ্যানেটি রেলওয়ে কোম্পানি তাদের এই সেগমেন্টটাকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় এবং এই পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা সব রকমের রিসোর্স এমপ্লয় করে, কারণ ধামাচাপা না দিলে কোম্পানির রেপুটেশন এবং বিজনেস রিস্ক হয়ে যেত। প্রথম বিশ্বযুদ্ধের সময় এরিয়াল বম্বার্ডমেন্টের ফলে এই টানেলের মুখ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। বাকি ওই একশো চারজন যাত্রীকে নিয়ে জ্যানেটি কোম্পানির ওই বিলাসবহুল রেলগাড়ির অদৃশ্য হয়ে যাওয়ার আজও কোনো যুক্তিগ্রাহ্য সমাধান মেলেনি। কি হয়েছিল তাদের সঙ্গে? কেন সেই সময়ের প্রেস মিডিয়ায় বা এতটা নিশ্চুপ থেকে গেল এই বিষয়? সেই দুইজন মানুষ যারা রেলগাড়িটা থেকে ঝাঁপ দিয়েছিল তারাই বা কোথায় এবং চুপ থেকে গিয়েছিল কেন? সব থেকে বড় কথা, রেলগাড়ির মতন এত বড় একটা জিনিস কিভাবে স্রেফ বাতাসে মিলিয়ে গেল? নাকি পুরোটাই আসলে হোক্স, মন গড়া অলীক কল্পনা, কোনটা? এবার আপনারা হয়তো ভাবছেন এখানেই হয়তো আমাদের এই কাহিনী শেষ, না, এখানে হলেও তো তাও কথা ছিল। এর পরের ঘটনাগুলো আরও আশ্চর্যের, কিন্তু তা আর এই ভিডিওতে কভার করছি না, কারণ ভিডিওটা তাহলে আরও অনেকটাই লম্বা হয়ে যাবে। এরপরে আরও অনেক আশ্চর্য ঘটনা ঘটেছে এই রেলগাড়িটিকে নিয়ে, আর তা নিয়ে আমি আসছি নেক্সট এপিসোডে। দেখা হচ্ছে, ভালো থাকবেন, রহস্যে থাকবেন।